রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
হজরত আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বলেন তো, আপনি বিদেশ ছিলেন না?
জি জি,
আমি ভালো আছি। আরবিতে কি বলে?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জেন
জান। এই তোর বাসা কোথায়?
বাসা নরসিংদী।
এই আরবিতে ওমানে ভাষা কি বলে?
আরবিতে ওমানে বাসা আনা বিলাদ ফি বাংলাদেশ।
আমি তো কিছু বুঝি না। আচ্ছা, তুই ভাত খাইছিস কি দিয়ে?
বাসকি দিয়া হোয়াইস ফি আক্কেল আলহিন হোয়াইস ফি আক্কেল রাইস হোয়াইস ফি সালুনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব পারেন এইভাবে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো শুনে, একটু আরবি শিখে শুনলাম। আচ্ছা, এখন কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
মূলত আমি আসলাম, আমার প্রথম টাইমিংটা একটু কম ছিল এই জন্য আসলাম। আর মূলত আমি আসার কারণ ছিল আমি টেস্ট করাতে আসছিলাম যে আমার সব কিছু ঠিক আছে কিনা, এই জন্যই আসার উদ্দেশ্য ছিল।
টেস্ট কি ছিল? ঠিক ছিল বলছিলাম না?
জি জি, আমি টেস্ট করানোর জন্য উদ্দেশ্য, হ্যাঁ আমি টেস্ট করানোর জন্য আসার।
এই যে ভালো আছে তো, বাচ্চা কাচ্চার রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ। একটু কম ছিল, এটা হরমোনের একটু এদিক সেদিক ছিল, তো এটা আহামরি না, ভিটামিন ডি তো ভালো ছিল মোটামুটি। আপনি মোটামুটি ভালোই ছিলেন, হ্যাঁ, কারো খারাপ কিছু বলতে পারতেছি না।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সময় কেমন ছিল?
সময় প্রথম 8-10 মিনিট ছিল,
8-10 মিনিট ছিল। আর চেষ্টা করলে এখন ওষুধ চিকিৎসা করার পরে এখন রেজাল্ট কেমন? সর্বোচ্চ
সর্বোচ্চ 30 minute.
30 minute. Second time, third time
Second time এরকমই
এরকমই। স্ত্রী কি বলে আসলে যদি 30 মিনিট হয় বিরক্ত হয়ে যায় নাকি ব্যথা লাগে?
30 মিনিট হলেও বলে ব্যথা লাগে।
আমি একটা জেল দিচ্ছি, হ্যাঁ? এই জেলটা আপনি কিন্তু মিলনের সময় ইউজ করবেন, এটা ব্যথা লাগবে না, সে আর কখনো ব্যথার কথা বলবে না। ওকে, এটা আমি লিখতে ভুলে গেছিলাম, এখন লিখে দিচ্ছি। আচ্ছা, এমনি কি আপনারা দাম্পত্য জীবনে দুজন সন্তুষ্ট আছেন?
জি এমনি আলহামদুলিল্লাহ,
কোনো অভিযোগ নাই?
না অভিযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, এইটুকুই কথা, আর কথা বাড়াবো না। দর্শকদের উদ্দেশ্যে, অনেক প্রবাসী ভাই আমার ইনবক্স, জিমেল, বিভিন্ন সময় মেসেজ আসে, কেউ বিয়ে করতে ভয় পায়, কারোর পরকীয়া জিনা করতেছে, জিনা মানে গুনার কাজ করতেছে এক কথা। তো তাদের উদ্দেশ্যে কোনো আপনার কোনো ভিতর থেকে আসে না উপদেশ? আপনি ধরেন যে বিয়ে করে ফেলেছেন আর যারা বিয়ে করেন, এই যে একটা পার্থক্য, অবিবাহিত ভাইদের জন্য কিছু বলেন।
আমি মনে করি যাদের সমর্থন আছে যত দ্রুত বিয়ে করা যায় তত ভালো, সবার জন্য ভালো।
আলহামদুলিল্লাহ।
নিজেও জিনা থেকে মুক্ত থাকতে পারবো, ভবিষ্যৎ ভালো হইব।
আপনি সময় মতনই বিয়ে করছেন, বয়স 26। আমি এগুলো খুব পছন্দ করি। হ্যাঁ? আমার কাছে একটু আগে একটা রিভিউ নিলাম এই ড্রেস আপে, এই পোশাকে আমি একটা সাক্ষাৎকার নিয়েছি, উনি কুমিল্লার, রিভিউটা দর্শকরা হয়তো দেখবে। উনি 38 বছর বিয়ে করছে, আপনার থেকে 12 বছর পর উনি আফসোস করছে। তো যারা প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন, এই যে কম বয়সে বিয়ে করে কিন্তু আপনি আফসোস করবেন না, আপনি কিন্তু ওই 35-40-এ বিয়ে করে আপনি আফসোস করবেন না, এটা আমি রিকোয়েস্ট করব। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। আর যেহেতু প্রবাসী ভাই, আপনার জন্য আমরা দোয়া করি মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে।
জি আলহামদুলিল্লাহ,
আপনি ভালো থাকবেন। আর আপনারা যারা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন তারা ভাইটার জন্য দোয়া করবেন, নেককার সুসন্তানের জন্য আমরা দোয়া করি। আমি বিদায় নিচ্ছি, হ্যাঁ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।